চলুন কৌশিকী অমাবস্যার মহাযজ্ঞ দেখাবো আজকের অক্ষয়নগর আশুবাবু চকের। নাকি এখানে নাকি প্রচুর মহাযজ্ঞ হচ্ছে, সেটা আমরা একটু দেখাই। এখানে নাকি উৎসব হচ্ছে। আর সুন্দরবনের আমরা বিভিন্ন জায়গায় পৌঁছেছিলাম, আজকে দেখাই যে মহাযজ্ঞ কেমন চলছে। আমরা একটু আগে দেখিয়েছিলাম করবাড়ি এলাকার, আর এখানে নাকি হর হর মহাদেব বলছে। চলুন আমরা হর হর মহাদেবে যাব আর দেখাবো আপনাদেরকে হর হর মহাদেব আর মহাযজ্ঞ কেমন চলছে। চলুন ক্যামেরাম্যানকে বলবো যে দেখাও দেখাও, জয় তারা বলে চিল্লাচিল্লি চলছে, দেখাও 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 দেখাও, চলো দেখাও মহাযজ্ঞর ছবি দেখাই। কারণ তারাপীঠে আজকের কিন্তু কৌশিকী অমাবস্যা সেইভাবে পুজো হচ্ছে। এই ছবিটা একটু ভালো করে দেখাতে বলো। হোমটা দেখাও, হোমটা দেখাও, হোমটা দেখাও, কালীমাকে দেখাও, সবাইকে দেখাও। আচ্ছা বুঝতে পারছো আমাদের এখানে যে মহাযজ্ঞ চলছে, যেটা এই মুহূর্তে কৌশিকী অমাবস্যায় তারাপীঠের তারাপীঠের শ্মশানে যেভাবে হচ্ছে সেটাও যেভাবে চলছে তার সঙ্গে এটা দেখাও, এটা দেখাতে বলবো। এখানে এটা বেশ হচ্ছে, আর মাকে একটু দর্শন করাতে হবে। এখানে প্রচুর দর্শক, এটা গ্রামের মানুষ কিন্তু তারা এসেছে, তারাপীঠে সবাই যায়নি। চলুন মাকে দর্শন করাও, মাকে দর্শন করো, চলো ভেতরে চলো, একটু মাকে দর্শন করাতে বলি, মাকে দর্শন করাও। এটা দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের শ্মশান কালী, অর্থাৎ বিবেকানন্দর পাশেই রয়েছে। আর আমরা সেটা দেখাই, এটা দেখাতে বলবো, এটা দেখা নেই। তো মাকে কাছাকাছি দর্শন, কাছাকাছি নিয়ে যাও, কাছাকাছি গিয়ে দর্শন করাও। ভোগ দেখাও, মায়ের ভোগ দেখাও। এই যে এটা যেটা হচ্ছে মায়ের ভোগ দেখাও, দর্শন করাও, মাকে দর্শন করাও। দর্শক দেখছেন, আপনারা কোন জায়গা থেকে দেখছেন আমাদের জানাবেন, অথবা আপনারা দেখছেন আমি দেখতে পাচ্ছি। তো এটা দর্শন করান, কারণ তারাপীঠে আমরা যেতে পারবো না হয়তো ঠিকই, কিন্তু আমরা এখান থেকে আপনাদের সরাসরি দেখাবো যে এই জায়গায় যেহেতু প্রচুর ভক্ত রয়েছে, তারা কিন্তু এসেছে আর তারা যে দর্শন করছে সেই ছবি দেখাতে বলবো সরাসরি। আজকের মাকে দর্শন করাও, সরাসরি দেখুক, মানুষ দেখছে। কাছাকাছি দরকার হলে আরো কাছাকাছি নিয়ে যাও, মাকে দেখাও। কারণ অনেকেই তারাপীঠে যেতে পারেনি, তা বলে কি মায়ের দর্শন আর কৌশিকী অমাবস্যায় পুজো হবে না? তো সেই পুজো কিন্তু এটা হচ্ছে মায়ের ভোগ। এখানকার গ্রামের মানুষজন এসছে, তারা কিন্তু ভোগ দিয়েছে, তারা ভোগ দিয়েছে। আর আজকের এই যে ব্রাহ্মণ ঠাকুর তারা নিষ্ঠা করে পুজো করছে। দেখাও ব্রাহ্মণকে, দেখাও ব্রাহ্মণকে দেখাও, আর সবাইকে একটু ভালো করে দেখাও, সবাইকে দেখাও, সুন্দর করে দেখাও। এই যে মায়ের কাছে প্রার্থনা করবে, পুজো করবে, দেখাও দেখাও মাকে দেখাও, দেখেছো?
অর্থাৎ জয় জয় তারা বলে আজকে ধ্বনি একটাই, বুঝতেই পেরেছেন। আর আমরা সরাসরি সম্প্রচার করছি আর সরাসরি আপনাদের দেখাচ্ছি এই কারণে আমরা যখন পৌঁছে যাই না বিভিন্ন জায়গায় আপনাদের কাছে সেই খবরগুলি তুলে ধরি। আজকে তারাপীঠে অনেকে যেতে পারবেন না ঠিকই, কিন্তু আমরা তারাপীঠ না গেলেও আপনাদের এখান থেকেই আপনাদের দেখাবো। আমি দেখাবো আপনাদেরকে যেখানে আজকের এই পুজো যে জাগ্রত পুজো, সেই পুজোর ছবিটা কিন্তু আমরা দেখাচ্ছি। অর্থাৎ সুন্দরবনের এই এলাকায় দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের যেখানে আজকের পুজো হচ্ছে, আজকের মা তারার নাম করেই আমিও তিলক কেটে নিলাম। আমি দর্শকদের দেখাতে বলবো, আমিও তিলক কেটে নিলাম, আর যারা প্রার্থনা করছে তাদের দেখাতে বলবো। সরাসরি সম্প্রচার যেহেতু আমরা কিন্তু বরাবরই দেখাই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খবরাখবর। আজকের কিন্তু কাকদ্বীপের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের এই যে শ্মশানকালী মায়ের যে আজকে ধরে নিতে হবে এটাই তারাপীঠ, আপনি ভেবে নিন আজকের এটা তারাপীঠ ধরে নিন। আর এই তারাপীঠের কিন্তু কৌশিকী অমাবস্যায় যে পুজোটা হচ্ছে সেটা কিন্তু জাগ্রত। আজকের এই জায়গায় প্রচুর ভক্ত, ভক্তের ছবি দেখাই। যারা আজকের একটু আগেই আমি দেখিয়েছিলাম যে এখানে একটা পুজো হচ্ছিল, যে তো এই যে তারাপীঠের যে পুজো, সেই পুজো হয়তো এখানে হচ্ছে না, কিন্তু আশুবাবু চকের কালী মন্দিরের যে জাঁকজমক পুজোটা, এবং এবং যারা এই পুজোতে থাকবেন তাদের জন্য একটা খিচুড়ি ভোগ, খিচুড়ি ভোগ করা হয়েছে, এটা দেখাতে বলবো। খিচুড়ি ভোগ দেখাও, খিচুড়ি ভোগটা দেখাও, একটু খিচুড়ি ভোগ দেখাতে বলবো। আপনারা কোথা থেকে দেখছেন? আমি দেখতে পাচ্ছি আপনারা দেখতেন অনেক জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে দেখছেন। এই হচ্ছে ভক্তদের যারা প্রসাদ পাবেন, প্রসাদ দেওয়া হবে। তবে এটা এই যে আজ আমরা অনেকেই জানি যে তারাপীঠে চলে গেলে হয়তো মায়ের কাছে সেই দর্শন করব, কিন্তু এখানে সেই দর্শন করতে হবে না, এখানে এসে আপনিও মাকে দর্শন করতে পারেন। আমি এদিকে দেখাতে বলবো পায়েস, খিচুড়ি, এগুলো ভক্তদের জন্য প্রসাদ সব ঠিক আছে। এদিকে দেখাও, যারা প্রার্থনা করছে তাদের দেখাও। আর আমি তো একটা হুচুট খেলাম, আমার তো দমকা লাগলো, মা মনে হয় একটা হুচুট খাওয়ালো আমাকে এই জায়গাটাতে, এটা খেলাম একটা দমকা মতন খেলাম। তো যাই হোক, অনেকেই দেখছেন, আপনারা কোথা থেকে দেখছেন? দেখান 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 দেখান, সবাইকে দেখান, সবাইকে দেখান, অনেকেই আসছে ওদের দেখান, সবাইকে দেখান। এবারে এটা মনে হয় সম্ভবত এ হবে পুষ্পাঞ্জলি, তো পুষ্পাঞ্জলি হবে, পুষ্পাঞ্জলি ছবিটা দেখান, সবাইকে দেখাতে বলুন। প্রচুর ভক্ত এসছে এই জায়গায়, তো ভক্তের দর্শন দেখতেই পাচ্ছি, ভক্তরা কিন্তু ভিড় হয়েছে ভালো। একটু দেখাও, এদিকে দেখাও, সব ঘুরে ঘুরে দেখাও, এদিকে এদিকে একটু দেখাও। এবারে ক্যামেরাটা বাইরে নিয়ে চলে আসো, কারণ এই পুজোটা হবে বাইরে, আমরা একটু দেখাই। এখান থেকে একটু দেখাও, এখান থেকে দেখাও, এখান থেকে এটা দেখাও, এখান থেকে এটা দেখাও। অর্থাৎ বুঝতেই পারছেন একটা মহাযজ্ঞ হলো, মহাযজ্ঞে বেশ সাড়া পড়েছে। তবে যাই হোক, তো ওইদিকে দেখান, ওইদিকে দেখান, হ্যাঁ তো আজকের কিন্তু দশটা পঞ্চান্ন থেকে কৌশিকী অমাবস্যা শুরু হয়েছিল, দশটা পঞ্চান্ন থেকে কৌশিকী অমাবস্যা শুরু হয়েছিল। তারপরে কিন্তু ঘটা করে বিভিন্ন জায়গায় পুজো শুরু হয়েছে। সেই ছবিটা দেখাতে বলবো। সব যারা রয়েছেন এই গ্রামবাসী হতে পারে, এলাকার মানুষ হতে পারে, বিভিন্ন এলাকার মানুষ হতে পারে। তবে এই যে যজ্ঞ চলছে, এই যজ্ঞ ছবিটা দেখাও, যজ্ঞ ছবিটা যজ্ঞ হচ্ছে।
কিছু লোক দিয়ে দিক, তারপরে আপনারা ঢুকবেন।
আর তারামার ছবিটা ওখানে রয়েছে, ওইটা একটু দেখাও, ওটা একটু দেখাও,
পেছনে ঢোকানোর দরকার নেই এখন।
তারামায়ের ছবিটা একটু দেখাও। কারণ তারাপীঠে না গেলেও কিন্তু তারাপীঠের কিছুটা এই যে এখানকার যারা ব্রাহ্মণ রয়েছে তারা কিন্তু হোমযজ্ঞ করছে, ওটা দেখান, একটু সরাসরি দেখান,
আচ্ছা, মন্দিরে অনেকে চলে গেছে।
একটু দেখো। আর এই এই যে যারা পুজো দিতে এসছে তাদের দেখাও, সবাইকে দেখাও।
আচ্ছা, আপনারা তারা যারা আছে লাইনটা দিন। এরপরে আর একবার পুষ্পাঞ্জলি হবে,
এই যারা পুজো দিয়েছে প্রত্যেকে বসে রয়েছে, সবাইকে দেখাও।
একবার দুবার তিনবার হবে পুষ্পাঞ্জলি হবে। আচ্ছা, যারা পুষ্পাঞ্জলি দেবে না
তুমি সবাইকে দেখাও, সবাইকে দেখাও, সবাইকে একজন একজন করে দেখাবে না, সবাইকে দেখাবে। যেহেতু সরাসরি হচ্ছে, আপনার কিছু বলার আছে?
পুষ্পাঞ্জলি দিয়ে তাদেরকে সুযোগ করে দিন।
কিছু বলবেন? তারাপীঠে তো কৌশিকী অমাবস্যায় তারা কিন্তু অনেকেই গেছে।
অনেকে গেছে যে যারা পুষ্পাঞ্জলি দেবেন না, তো আপনারা
হ্যাঁ হ্যাঁ, আরে ঠিক আছে।
তারাপীঠে আজকের কৌশিকী অমাবস্যা
একটু সাইডে সরে যান। যারা পুষ্পাঞ্জলি দেবেন আমার সামনে
আজকে কৌশিকী অমাবস্যা আমাদের
কটার দিকে পেয়েছে? কটায় পেয়েছে?
আপনারা একটু চলে যান।
কটায় পেয়েছে? কৌশিকী অমাবস্যা কটায় পেয়েছে?
দশটা পঞ্চান্ন মিনিটে পেয়েছে।
দশটা পঞ্চান্ন মিনিটে পেয়েছে।
হ্যাঁ বলুন, আজকের কি অনুষ্ঠান হচ্ছে আপনাদের?
এখন আপাতত আজকের আজ আজকে আমাদের অনুষ্ঠান হচ্ছে আমাদের অক্ষয়নগর আশুবাবুর চক যে মন্দির হয়েছে, সেই মন্দিরের বা গ্রামের উন্নতি কল্পে বা গ্রামের মঙ্গলার্থে আমরা কৌশিকী পূজার আয়োজন করেছি।
এটা ছাড়ুন, হ্যাঁ বলুন,
এক্ষুনি তার সবাই মিলে আহুতি দিলেন। এবারে একে একে আমাদের প্রসাদ বিতরণ আছে, সবকিছু আছে।
আচ্ছা, এখনো পর্যন্ত যাদের আহুতি দিতে বাকি রয়েছে আপনারা ধৈর্য ধরে আস্তে আস্তে দিন।
এটা সবার দানের উপরে এটা চলেছে, যে যেমন পেরেছে দান করেছে, মোটামুটি সেই হিসাবে আমাদের মোটামুটি এইটা সম্পন্ন হলো এই মাত্র।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ গিরি, এই অক্ষয়নগর।
ঠাকুর দেখান, এখানে যজ্ঞটা দেখান, চলুন যজ্ঞটা দেখান, এই যজ্ঞ দেখান।
আচ্ছা,
দেখেছেন বেল বেলপাতা, হয়তো আমি বলেছি প্রথমে যে এখানে সেই যজ্ঞ হয়তো হয় না, কিন্তু যজ্ঞটা কিন্তু যজ্ঞের মধ্যে।
তাড়াহুড়ো করে দরকার নেই, আপনারা আস্তে আস্তে দিন।
এই সব ব্রাহ্মণদের একটু দেখান তো, সব ব্রাহ্মণদের দেখান, ব্রাহ্মণদের দেখান, এই দর্শক দেখান, দর্শক দেখান, এদিকে আসুন।
পঞ্চান্ন বলে গেল।
আপনি কিছু বলতে চাইছেন?
আমি কি বলবো,
ভেতরে যিনি রয়েছেন আপনি পুষ্পাঞ্জলি শুরু করুন।
ক্যামেরাটা এদিকে নিয়ে আসুন। আপনি কি বলতে চাইছেন?
আমি উনি এগারোটা পঞ্চান্নতে পেয়েছে, উনি ভুল বলে গেলেন দশটা পঞ্চান্ন, এগারোটা পঞ্চান্নতে পেয়েছে।
বাইরে অনেক বন্ধু দাঁড়িয়ে রয়েছে, আপনি দয়া করে পুষ্পাঞ্জলি শুরু করুন।
এগারোটা পঞ্চান্ন যদি পেয়ে থাকে তাহলে ঠিকই আছে।
হ্যাঁ, এটাই ঠিক।
আর কিছু বলার আছে?
না আর কিছু বলার নেই, এইটাই ছিল বলার।
প্রচুর দর্শক দেখছে কিন্তু সরাসরি।
হ্যাঁ হ্যাঁ, দেখুক পঞ্জিকা, দেখুক পঞ্জিকা দেখলে আমি ব্রাহ্মণ না, কিন্তু আমি পঞ্জিকা দেখে তবে এসেছি।
পঞ্জিকা মতে আপনি কি ব্রাহ্মণ? আচ্ছা,
এগারোটা পঞ্চান্নয় পেয়েছে।
কোথায় পুজোটা হচ্ছে? তারাপীঠের
তারাপীঠ হয়েছে আমার তাক দিবে অক্ষয়, হ্যাঁ অক্ষয়নগর, অক্ষয়নগর মুরগিপট্টিতে এখানে পূজা হচ্ছে।
শ্মশানে পুজো হচ্ছে। ও কাকদ্বীপে আপনারা করছেন? তো এখন তো দেখা গেছে সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় মা তারার কৌশিকী অমাবস্যা সব জায়গায় পুজো হচ্ছে।
না, তবে এইটাই বিশিষ্ট, এইটাই সব থেকে ভালো।
মানে আপনার এখানে পুজো হচ্ছে, আর কোথাও পুজো হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে, তবে এইটাই বড়
তাহলে
অক্ষয়নগর আশুবাবু চক
করে হচ্ছে।
সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় সব জায়গায় পুজো হচ্ছে,
গ্রামবাসীবৃন্দের পরিচালনায়
হ্যাঁ হচ্ছে, তবে আমাদের কাকদ্বীপে অক্ষয়নগরটা
এবং
আপনারা করছেন।
থেকে।
আপনাদের প্রত্যেকের
কি নাম আপনার? কি নাম?
আমার নাম স্বপন হালদার।
সম্পূর্ণ সহযোগিতায় প্রতি বছরের মতো আমরা এবছরও কৌশিকী অমাবস্যা উপলক্ষে মহাযজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছিলাম।
অর্থাৎ বোঝা গেল যে ওনার এলাকায় পুজো হচ্ছে, কিন্তু সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় সব জায়গায় কিন্তু এইভাবে পুজো হচ্ছে। কৌশিকী অমাবস্যায় সুন্দরবনের এলাকার প্রত্যন্ত সমস্ত জায়গায় কিন্তু পুজো হচ্ছে। অর্থাৎ তারাপীঠে অনেকে হয়তো যেতে পারে না, তা বলে কি পুজো হবে না আজকের দিনে?
আস্তে আস্তে আমরা তার অন্তিম পর্যায়ে পৌঁছাচ্ছি।
দেখাও, এবার নিয়ে চলে আসুন।
এখনো যারা যজ্ঞে আহুতি দেবেন আপনারা একে একে এগিয়ে আসুন।
আর একটু ভোলেনাথকে দেখাও তো, ভোলেনাথ বাবা ভোলেকে দেখো, বাবা ভোলেকে দেখো।
আপনারা প্রত্যেকে অবগত আজকের এই কৌশিকী অমাবস্যা উপলক্ষে অক্ষয়নগর আশুবাবু চক গ্রামকালী মন্দিরের প্রাঙ্গণে মহাযজ্ঞ অনুষ্ঠান শুরু হয়েছিল সকাল থেকে।
আর শ্মশান দেখাবে, শ্মশান দেখাবে, বাবা ভোলেকে দেখাও, প্রার্থনা করছে বাবা ভোলেকে দেখাও। এই হচ্ছে বাবা ভোলে।
এখনো অন্তিম পর্যায়ে পৌঁছে আপনারা যারা আহুতি দেবেন, আহুতি দেবেন
আমরা না বলি না যে শ্মশানে মশানে যিনি বিরাজ করেন তিনি হলেন বাবা ভোলে। তবে বাবা ভোলে বিরাজ করতে পারে, কিন্তু যেখানে মা আজকের এত বড় পুজো হচ্ছে, কিন্তু যেখানে ভৈরব নেই, অর্থাৎ ভৈরবকে থাকতে হবে।
মহাযজ্ঞ অনুষ্ঠানে
ভৈরব মানে আপনি জানেন, ভৈরব হচ্ছে বাবার আর একটা রূপ। কাল ভৈরব যেখানে থাকবে সেখানে হবে মায়ের পুজো।
এখনো যারা দূরে রয়েছেন, যারা
অর্থাৎ তথ্য অনুযায়ী বলা হয় যে তারাপীঠে আজকের কিন্তু ভৈরবকেও সঙ্গে পুজো হবে।
আমাদের মহাযজ্ঞ অনুষ্ঠানে আহুতি দেননি, এখানে আহুতি দেওয়ার সুযোগ রয়েছে, আপনারা প্রত্যেকে আসুন, একে একে আহুতি।
অর্থাৎ বাবা না থাকলে মা কিন্তু সেইভাবে পূজিত হয় না। অর্থাৎ তারাপীঠের সেই রীতিনীতি অনুযায়ী বাবা কাল ভৈরবের সঙ্গে মায়া তারার পুজো কিন্তু আজকের কৌশিকী অমাবস্যায় সেইভাবে হবে।
গ্রামের মঙ্গল, শ্মশানের মঙ্গল এবং প্রত্যেকের মঙ্গলের উদ্দেশ্যে আমরা যে মাঙ্গলিক অনুষ্ঠান শুরু করেছিলাম মহাযজ্ঞ অনুষ্ঠান, প্রতি বছরের মতো অক্ষয়নগর আশুবাবু চক গ্রামে গ্রাম কালী মন্দির প্রাঙ্গণে
এটা কি দর্শক দেখিয়ে লাভ নেই, মাকে দেখিয়ে দাও, দিয়ে নিয়ে চলে আসো। ব্যাপারটা হচ্ছে আমাদের শ্মশানকালী মন্দিরে আবার যেতে হবে, কারণ তারা এখনো পর্যন্ত তারা অপেক্ষা করছে।
এখনো যারা দূরে রয়েছেন আপনারা আসুন, আহুতি দেওয়ার কাজ চলছে।
আমরা এক শ্মশানকালী মন্দিরে এলাম, আবার এক শ্মশানকালী মন্দিরে দেখিয়েছিলাম। এবার আমরা ধীরে ধীরে কিন্তু এই গন্তব্যস্থল ছাড়বো, আবার বেরোবো সেই শ্মশানকালী মন্দির, যেখানে আপনাদের দেখাবো এইরকমই ভক্তের ঢল, এইরকমই ভক্তের ভিড়।
প্রত্যেকটি মুহূর্ত
কিন্তু মায়ের কাছে কি প্রার্থনা করেছে সেটা আমরাই বলতে পারবো না।
আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে।
তবে মায়ের কাছে যারা যারা মনের কামনা বাসনা পূর্ণের জন্য আজকে যে প্রার্থনা করছে, এই প্রাকৃতিক দুর্যোগ, আর প্রাকৃতিক দুর্যোগ মানে ভয়াবহ দুর্যোগ, এদিকে দেখাতে বলবো, প্রাকৃতিক দুর্যোগটা দেখাতে বলবো।
অক্ষয়নগর আশুবাবু চক গ্রামের পক্ষ থেকে এই কামনা আমরা করছি।
এই ভয়াবহ দুর্যোগে উপেক্ষা করে আজকের যে এখানে এত মানুষ এসেছে, তারা কিন্তু সবাই নিজেদের শুধু নয়, সবার ভালোর জন্য, সবার মঙ্গলের জন্য এই প্রার্থনা করতে এসেছে। সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন।